ফোনটা কত? হরে বল।
এটা ইউটিউব তো
হরে কৃষ্ণ
বন্ধ করে দিতে তারা না। ফেসবুক আপডেট মারা নেই বলে এরকম হচ্ছে।
এখন বন্ধ হয়ে গেছে। আচ্ছা, একটু লুজ কালেকশন আছে।
তুই ওদিকে যা, দুজন ধরে দাঁড়িয়ে আছে।
হরে কৃষ্ণ।
হরি বল। জয় শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন গৌর নিতাই কি। সবাই উঠে দাঁড়ান, সবাই মঞ্চের সামনে চলে আসো, আর দূরে দাঁড়িয়ে থাকবেন না, সবাই সামনে চলে আসুন। গৌর নিতাইকে ধরে তোলার জন্য কিছু ভক্ত দরকার, ভক্তদের অনুরোধ করছি আপনারা চলে আসুন। জয় গৌরা নিতাই, জয় গৌরা নিতাই, গৌরা নিতাই, জয় গৌরা নিতাই।
নিতাই জয় গৌর নিতাই, জয় গৌর নিতাই, জয় গৌর নিতাই, গৌর নিতাই গৌর নিতাই, জয় গৌর নিতাই, জয় গৌর নিতাই, গৌর নিতাই, গৌর নিতাই, জয় গৌর নিতাই, জয় গৌর নিতাই, জয় গৌর নিতাই।
গৌর নিতাই জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল গৌর হরি। আগে বলুন সবাই।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরিনাম সংকীর্তন কি, পতিত পাবন গৌর নিতাই কি, সমবেত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দী। ভক্তবৃন্দরা আপনারা প্যান্ডেলের মধ্যে চলে আসুন, এখানে ওখানে না ঘোরাঘুরি করে আপনারা চলে আসুন। এখনই গৌর আরতি শুরু হবে। পূজারি কি আছে? কি আছে পূজারি? তখনই গৌর নিতাইয়ের শুভ সন্ধ্যা আরতি শুরু হবে। যিনি গৌর নিতাইয়ের পুজো আছেন ওনাকে অনুরোধ করছি গৌর নিতাইয়ের কাছে আসার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিয়ে আসছে মিষ্টি জল।
হরে বল। সবাই উঠে দাঁড়াবেন, এখন আরতি হবে, সবাই উঠে দাঁড়াবেন।
তুলসী আরতি করে দিন।
জয় গৌরা নিতাই জয় গৌরা নিতাই গৌরা নিতাই জয় গৌরা নিতাই
জয় গৌর নিতাই, জয় গৌর নিতাই, গৌর নিতাই, জয় গৌর নিতাই,
জয় গৌরা নিতাই জয় গৌরানিতাই, গৌরানিতাই জয় গৌরানিতাই।
জয় গৌর
সবাই ভেতরে আরতির সময় কেউ বসে থাকবেন না, সবাইকে অনুরোধ করছি উঠে দাঁড়াবেন।
নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে।
নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতে নামিনে।
নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে।
নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী
শ্রীমঙ্গল জয়
আরতি
জয় গোরা চাঁদে আরতি।